আজকাল অনেক Teenager-রা গোপনে নানান রকম কাজকর্মে জড়িয়ে পড়ছেন এবং তার পরিণাম অত্যন্ত ভয়াল ভয়ঙ্কর হচ্ছে। গার্জিয়ানরা কাঁদতে কাঁদতে পরে বলছেন, এর বিন্দু বিসর্গ আমরা কিছু জানতাম না, কোনো আঁচই করতে পারিনি যে এইরকম ভয়ঙ্কর ঘটনার সাথে আমার আমাদের সন্তান যুক্ত ছিল বা ওই পথে চলে গেছিল বা যাই হোক। এটা কখন হয় জানেন? যখন সেই সন্তানের জন্মছকে কেতু অশুভ অবস্থায় অবস্থান করে এবং যখন সেই জাতক বা জাতিকা, সেই Teenager জাতক বা জাতিকার কেতুর মহাদশা, কেতুর অন্তর্দশা বা কেতুর প্রত্যন্ত দশা চলে, কিংবা যখন গোচরে কেতু তাদের জন্মরাশিতে অবস্থান করে, তখন তারা অত্যন্ত গোপনে কিছু অসৎ কাজের সাথে যুক্ত হয়ে পড়ে, যেটা তাদের বাবা মা কেন গার্জিয়ান কেউ জানতে পারে না, পাড়া প্রতিবেশী পর্যন্ত জানতে পারে না, তাদের বন্ধুবান্ধব পর্যন্ত জানতে পারে না। কেননা কেতু বেসিক্যালি একটা সিক্রেট এজেন্ট। কেতু কিন্তু সিক্রেট এজেন্ট, আর Ketu is the lower part of the demon's body who is headless. Ketu is a headless planet, তার কিন্তু কোনো ব্রেন নেই, শুধু লোয়ার পার্টটা আছে। ফলে সে চিন্তা করে কিন্তু কিছু করছে না, কিন্তু আবার তার ভিতরে একটা গোপনীয়তা আছে। ফলে আপনাদের সন্তানের জন্মছকে কি বর্তমানে কিসের দশা চলছে, কিসের অন্তর্দশা চলছে, কিসের মহাদশা চলছে, কিসের প্রত্যন্ত দশা চলছে, গোচরে কোন গ্রহ কোথায় কি আছে, একজন ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নেবেন। কে জানে, হয়তো জ্যোতিষীর শরণাপন্ন হলে, ভালো কোনো জ্যোতিষীর শরণাপন্ন হলে তিনি গাইডলাইন দিয়ে দিতে পারেন। তাতে হয়তো ভয়ঙ্কর কোনো বিপদ থেকে আপনি আপনার সন্তানকে বাঁচাতে পারেন। গুরু কৃপা হি কেবলম।